হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ma Meye Vlog Chennel সবাইকে স্বাগত। আর এখন বাজে ঘড়িতে কত জানো? এখন বাজে সন্ধ্যে 7টা। তো আজকে আমি এখন সময় তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। তো একটা খুবই খুশির খবর আছে। তো খুশির খবরটা আজ আমার কাছে 3 দিন হয়ে গেল পুরানো। তো তোমাদের সাথে শেয়ার করব করব করে ভেবে মানে সময়েই পাইনি, মানে পেরে উঠি না সময়ের অভাবে সেটা শেয়ার করতে। তো অনেকটাই খুশির খবর, যা আমার একটা মনের ইচ্ছে পূরণ হয়েছে। তো সেটা কি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব বলে আজকে চলে এসেছি সেই ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো বন্ধুরা স্কিপ করো না, আশা করি ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখবে, এটুকুই তোমাদের কাছে আমার অনুরোধ। আর যার জন্যই সন্ধেতে আসা। আর বেশ কদিন মানে দুদিন হয়ে গেল আমি শর্ট ভিডিও দিতে পারছি না ভালো, আর ব্লগও পাচ্ছি না। কারণ কি বলতো, মানে ভালো মন্দের ব্যাপারটা দিয়ে তোমাদের ভালো মন্দটা আমি বলে দিলাম, মানে নিজেই বললাম যে কেমন আছো, আবার বললাম ভালো থেকো। তো যাই হোক, সবাই ভালোই থেকো, এটাই আমি চাই সব সময়। আর কথা হচ্ছে যে আমি কি বলবো, ভালোই ছিলাম যে কটা দিন পেরিয়ে আসলাম মাঝে ভালোই ছিলাম, কিন্তু এখন আবার কি বলতো সামনে পুজো আসছে না, সেই কারণে আবার অসুস্থ আমাকে ঘিরে ফেলছে। যাই হোক, চশমাটা খুলি। অনেক সময় ব্লগ বানাতে গিয়ে আমি চশমাটা পরি না, তোমাদের সামনে বলেইছি আগে সমস্যাটা কি, মানে কি জন্য পরি না, চশমাটা খুলেই আমি মানে ভিডিও শ্যুট নিই। তো আজকে হয়ে গেল চশমাটা পরেই তোমাদের সামনে মুখটা দেখানো, মানে শুরুতেই। তো সেটার কারণ হচ্ছে বন্ধুরা, আমি চশমাটা যে কারণে পরে আছি এখন আবার বেশ কটা দিন মানে একদম জড়িয়ে রাখছি নিজের সাথে সাথে। কেন জানো তো, কি বলো তো, যখনই যেখানে ব্যথা হয় তখনই তখন ব্যথার ওষুধ খেতে যেমন মনে হয়ে যায়, সেরকমই ব্যাপারটা হচ্ছে। মানে বেশ কদিন ধরে হলো মাথাটা এতটাই মানে চাপ হচ্ছে, আমার তো মাথার সমস্যা, সেটা তোমরা জানো যারা আমার ব্লগ দেখো, কন্টিনিউ ব্লগ দিলেই তোমরা ব্লগ যারা দেখো তারা অবশ্যই বুঝবে যে আমি কি বলতে চাইছি। তো যারা নতুন বন্ধু তারা বুঝবে না, তারা অবশ্যই তোমরা সার্চ করে যে আমার সমস্যাগুলো হয়েছে, সমস্যার ভিডিওগুলো দেখলেই তোমরাও বুঝতে পেরে যাবে মাথা নিয়ে অনেক দিন ধরে ভুগছি। তো যাই হোক বন্ধুরা, অনেক সমস্যা কেটে গেছে, অনেক সমস্যা পার হয়ে এসেছি, আবারও কি বলতো সেই সমস্যা আবার মানে মাথাটা আবার প্রবলেম করছে একদম, মানে মাথাটা চাপ হয়ে ভার হয়ে যাচ্ছে, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, কিছু খেতে ইচ্ছে করে না, এগুলোই এখন হচ্ছে। তো এই সমস্যার জন্যই আমি এই 3 দিন ধরে যে একটা খুশির খবর মানে আমি তোমার সাথে শেয়ার করবো সেটাই পেরে উঠছিলাম না। তো আজকে কষ্ট মষ্ট করে হলো, আমার কষ্ট হচ্ছে কথা বলতে, তবুও তোমাদের সাথে কথা বললে জানো তো আমি বলি যে অনেকটাই আমাকে ভালো লাগে, কিন্তু পরে যাই হোক না কেন, তো সেই জন্যই ভাবলাম বন্ধুদের সাথে এই খুশির খবর বেশিক্ষণ চেপে রাখাটা ঠিক না, তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো খুশির খবর, অনেকটাই খুশির খবর যে আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে। তো বন্ধুরা সেই স্বপ্নটা কি অবশ্যই তো তোমাদেরকে বলছি, মানে ওটা দেরি করে ফেলছি তাই না, আজে বাজে কথা বলে। তো যাই হোক, মানে এখন টাকা পয়সা সেরকম হাতে নেই, পুজো সামনে হলেও মানে কি বলবো, টাকা অনেক অনেক দিকে অনেক রকমভাবে খরচ হচ্ছে। তো যাই হোক, কী কারণে টাকা পয়সার হাতছাড়া হয়ে গেছি এখন সেটাও পরে বলবো তোমাদেরকে সেই দিনটা সামনে আসলে।
তো অনেকটা ধৈর্য সহ্যের সাথে সময়টা পার করে নিচ্ছি নিজেকে মানিয়ে নিয়ে। তো সেই সব টেনশনের কারণে হলেও হয়তো মাথার চাপ ঘিরছে আর কি। তো যাই হোক, এই যে চশমাটার ব্যাপারটা, এটা আমাকে 6 মাস পর আবার যেতে বলেছিল চিকিৎসা করাতে, কিন্তু আমি 6 মাস ছেড়ে 10 মাস হয়ে গেল যাওয়া হয়নি। কারণ তার আগে সমস্যায় ভুগছিলাম, যে রিপোর্ট টিপোর্ট করানো হলো, পেটের ছবি করানো হলো, সমস্ত কিছু, তো যার জন্য তো টাকা পয়সা অনেক খরচ হলো। তো সেই সব সমস্যা থেকে অনেকটা এখন মুক্তি পেয়েছি। তো আবার এই যে ফিরে মাথাটা ঘিরছে, মানে মাথাটা ধরছে, আর হয়তো আবার যেতে হবে ওই চোখের ডাক্তারের কাছেই, সেটাই চিন্তা ভাবনা নিচ্ছি। কিন্তু কটা দিন একটু সহ্য ধৈর্য নিয়ে থাকি, কারণ তোমাদের দাদাভাই যেখানে কাজ করে ওখান থেকে কিছুটা বোনাস টাকা পায়, তো সেই টাকাটা পেলেই ভাবছি আমি আবারও চিকিৎসাটা করিয়ে নেব। আর বন্ধুরা কথা হচ্ছে কি বলতো, যে রোদ গরম যাচ্ছিল না, বেশ কয়েকদিন চশমাটা ভালো পরা হচ্ছিল না, কেমন যেন একটা অস্বস্তি লাগে। এমনিতে আমার মুখে চশমাটা মানে একটু মানে চিপ চিপ হয়ে যায়, সেই জন্য একটু অস্বস্তি লাগছিলো, সেই জন্য খোলার কারণেই হয়তো এটা হয়েছে। তো আরেকটা কারণ, যেহেতু আমাকে 6 মাস পর যেতে বলেছিল, 10 মাস হয়ে গেল যাওয়া হয়নি, তো সেই কারণেই হয়তো আবারও কিছু সমস্যা হচ্ছে। তো আমি ভাবলাম যে 6 মাস পর মানেই তো আর যেতে হয় না ডাক্তারখানা, তাই না? ডাক্তাররা তো বলবেই 6 মাস পর এসো, 3 মাস পর এসো, প্রথম বলবে 1 সপ্তাহ পর এসো, তারপর বলবে 15 দিন পর এসো, তারপর বলবে 1 মাস পর এসো। এই করতে করতে এটা আমার চিন্তা ভাবনা আসলে, যেহেতু 6 মাস আমাকে টাইম দিয়েছে সেহেতু হয়তো আর আসতে হবে না। কিন্তু বলেছিল চশমাটা তুমি ব্যবহার করেই যাবে কন্টিনিউ, কিন্তু হয় না, নিজের গাফিলতি, যাই হোক নিজের দোষেই নিজেই ভুগি সেই যন্ত্রণাগুলো। তো বন্ধুরা এই হচ্ছে সমস্যা, যার জন্য ভিডিওতে এটা করতে ইচ্ছে করে না, নিজের মন আর কি বলবো, কি বলো তো, কি বলে যেন একটা কথা, মন শরীর কোনোটাই ভালো না থাকলে এই ভিডিওতে কখনো এনার্জি আসে না। এগুলো হচ্ছে একটু মন ফ্রি থাকতে হবে, মনের মধ্যে জোর থাকতে হবে, এনার্জি থাকতে হবে। কিন্তু সেই মাথাটাই যদি ঘিরে চাপ হয়ে থাকে এরকম, তাহলে আমি এসব জিনিসে মানে আনন্দটা আনবো কী করে মনের মধ্যে? সেই জন্য মানে ভিডিও আর দুদিন ধরে শর্ট ভিডিও করাই হয়নি। তো যাই হোক বন্ধুরা, সেসব কথা থাক। এই মানে আমার এত অসুস্থর মধ্যেও আমি কি তোমাদের সাথে শেয়ার করছি সেটাই চলো ঝটপট দেখিয়ে ফেলি। তো চলো দেখাই। আর একটা কথা বলি বন্ধুরা, মানে এই যে আমি রাত্রেবেলা ভিডিওটা শ্যুট নিচ্ছি না, তো ভালো এখানেতে বোঝা যাচ্ছে না, তবুও যেটুকু যেভাবে দেখাতে পারবো তোমাদেরকে সেভাবেই তোমরা দেখে নিও। তো বন্ধুরা খুশির খবর হচ্ছে এই যে আমার এটাই ক্যামেরাটা একটু দূরে করলাম, যার জন্য একটু ধোঁয়াটে ধোঁয়াটে দেখতে লাগছে। তো এই যে দেখো, এটাই হলো আমার খুশির খবর। আমার যতটাই কষ্ট হোক না কেন এই খুশিটা তোমাদের সাথে শেয়ার করব বলেই আমি এটাই বলছিলাম যে একটা খুব আনন্দের খবর আছে। তো এটা আমার কাছে অনেক দিনের একটা স্বপ্ন ছিল, যে যার জন্য এই স্বপ্নটা আজ মানে এই স্বপ্নটা আজ আমি পূরণ করতে পেরেছি। তো এই স্বপ্নটা আমি নিজে থেকে পূরণ করিনি, যেটা সত্যি সেটাই মানবো।
তো এটা হলো তোমাদের দাদাভাই এই ইচ্ছেটা স্বপ্নটা আমার আজ পূরণ করে দিয়েছে। তো এটা বাড়িতে এসেছে কবে জানো? বিশ্বকর্মা পুজোর দিন। তো বিশ্বকর্মা পুজোর দিন এসেছে, একদম বামুন দিয়ে পুজো করিয়ে এটাকে আমি নিজের করে নিয়েছি। আর সেই দিনই তোমাদের দাদাভাই সকাল নাগাদ পৌঁছে দিয়ে গেছে। তো এই আমার তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে বড়সড় কিছু পেলাম, মানে আবদার করতে গিয়ে, আবদার ঠিক একটা নয়, ভালোবাসার খাতিরে নয়, মানে রাগ দেখিয়েছিলাম আমি, এটাই হচ্ছে মানে কারণ। আমি একটা রাগ দেখিয়েছিলাম যে তোমাকে কিনে দিতে হবে না, আমি অনেক দিন ধরে বলছি তোমাকে কিনে দিতে হবে না, আমি যেদিন আমার নিজের যোগ্যতা হবে, নিজে আমি পয়সা জোগাড় করতে পারবো, সেদিন আমি নিয়ে নেবো। তো বন্ধুরা, আগের ব্লগ মানে আগের ব্লগ নয়, আগে আমি শর্ট ভিডিওতে একদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মানে একটা লোকের বাড়িতে গিয়ে ভিডিও বানিয়েছিলাম, সেটাও কিনা আমার মায়ের বাড়িতে গিয়ে, আর বৌদিদের সাথে একটু পাড়ার মধ্যে গিয়েছিলাম কিছু একটা দরকারে। তো সেখানে এই সেলাই মেশিন মানে চালাতে চালাতে আমি ধরে মানে একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম না, শর্ট ভিডিওতে লিখেছিলাম যে এই ইচ্ছেটা আমার পূরণ, মানে এই ইচ্ছেটা একটা পূরণ করার বেশ বড় কিছু। যাই হোক, চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই ভিডিওটা।
তো বন্ধুরা, এই হলো সেই ভিডিও। আর হচ্ছে আমি শর্ট ভিডিওতে শ্যুট নিয়েছিলাম, তো শর্ট ভিডিও শ্যুট নিলে সোজা ক্যামেরায় নিতে হয়, আর যেটা ব্লগে শ্যুট নিই সেটা আড়ে করে ক্যামেরাটা শ্যুট নিই, যার জন্য এরকম আজভাবে দেখালাম।
তো বন্ধুরা, এই হলো। তো যাই হোক, অনেক দিনের মনে মনে ভাবা আর স্বপ্ন এটা আজ আমার পূরণ হয়েছে। এটাই আমার কাছে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে অনেক বড় পাওয়া, অনেক বড় চাওয়া। আমি চাই না এই পুজোতে শাড়ি, চাই না এই পুজোতে আমি গহনা, কিছুই আমার লাগবে না, সাজগোজ। আমার এই একটা ইচ্ছে পূরণ হয়েছে যে এটাই আমার কাছে অনেক অনেক পাওয়া, তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে অনেক বড় পাওয়া আমার। তো যাই হোক, কেঁদে হোক, ঝগড়া করে হোক, রাগ করে হোক, আমি তো পেয়েছি, এটাই আমার কাছে অনেক। তো একদমই তোমাদের দাদাভাইয়ের পার্সোনাল টাকা থেকে এটা আমাকে দিল, ধরে নাও আমাকে এটা পুজোতে গিফট করলো। এই হলো আমার পুজোর শপিং, মানে এটাই আমার শাড়ি গহনা সব কিছু এর মধ্যেই। তো যাই হোক বন্ধুরা, এই মানে আনন্দটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আমি একটা খুশির খবর শেয়ার করব। তো তোমাদের কার কতটা খুশি লেগেছে জানি না, তবে আমি খুবই খুশি। তো এখনও আমার এটা এখনও আমি মানে সেলাই হাত দিইনি। তো আজ যেহেতু বিশ্বকর্মা পুজোর দিন এসেছে, মানে বুধবারে বিশ্বকর্মা পুজো হয়েছে, তো বুধ বৃহস্পতি আর শুক্রবার, শুক্রবারে সন্ধ্যেতে আমি ভিডিওটা শ্যুট নিচ্ছি। তো কবে আমি ভিডিওটা পাবলিক করবো সেটা বলতে পারছি না। তো 3 দিন হয়ে গেল, এখনও আমি এক পেটেলেও এটাতে পারিনি। তো যাই হোক, বুড়ি অনেকটাই পেরে গেছে, সেই আনার পর্যন্তই চেষ্টা করে যাচ্ছে, করেই যাচ্ছে। তো বাবাইও টুকটাক করছে। এই হলো এটা আমি কি বলো এখন ছেঁড়া ফাটা এইসব পুরানো পুরানো জিনিসগুলো সেলাই করে বাড়িতে বসেই শিখবো। নিজের জিনিস না কিনলে কখনো সেটা শেখা যায় না। তো কি বলতো, অন্যের জিনিস শিখতে গেলে সেটা আমাকে বাইরে যেতে হবে, ট্রেনিং করতে হবে, এই সমস্যাগুলো। তো যাই হোক, আমি কাউকে দিয়ে, যারা জানে অনেকেই আছে, তাদেরকে ডেকে আমি কিছুটা সময় শিখে নেবো। বুড়ি শিখেই গেছে কন্টিনিউ, তো তার কাছ থেকে আমি শিখবো এবার। বুড়িকে একজন পাড়ারই ছেলে, ও জানে, টেলারিং করতো, এখন করে না, বাড়িতে থাকে। তো সে এসে দেখিয়ে দিয়েছিল, তারপর বুড়ি শিখে গেছে, মানে এমনি নতুন কিছু না। তো যাই হোক, পরে পরে কী বলতো, একটু ছোট থেকেই তো অনেকটা বড় হয়, তাই না? তো সেই সব আশা স্বপ্ন নিয়ে এটা আমার অনেক দিনের স্বপ্ন আজ পূরণ হয়েছে। তো বন্ধুরা এই যে দেখো, আর এটা কালারটা দেখতে পাচ্ছ কেমন টেবিলটা, আর এই হলো। তো যাই হোক, এটুকুই তোমাদের সাথে শেয়ার করবো বলেই সন্ধ্যেতে আসা তোমাদের সামনে। তো বন্ধুরা ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে, আর বিশেষ কিছু বলছি না তোমাদেরকে। কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা নতুন ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো।